ভাই, আমরা এই লাউ শাকের চাষ করি, আমরা এই লাউ শাক কাটিয়ে খুব লাভবান হয়েছি, বুঝলেন? এই লাউ শাকে খুব আমদানি লাভ হয়।
এ কতটুকু জমিতে চাষ করেছেন?
এই 1 বিঘা।
এ মাল কত করে কেজি?
এবার কেজি হলো 25 টাকা কেজি।
25 টাকা কেজি?
হ্যাঁ, 25 টাকা কেজি ভাই।
এ মালগুলো কোথায় যাবে?
এ মাল যাবে খুলনা।
সব খুলনায় চলে যাবে?
হ্যাঁ ভাই, সব খুলনা যাবে ভাই।
এটা খাইতে কেমন?
ও, এ খাইতে খুব ভালো।
খুব সুস্বাদু?
হ্যাঁ, খুব সুস্বাদু।
আমরা বিদেশে ছেলেপিলি কোন কারণে পাঠাবো? দেশে এই পান চাষি অভাবে 10-15 কাঠা বই পান করলি দুই ডজন লোক চলবে, কোনো ঘটনাই নেই। এক এক গাদা টাকা বিদেশে খরচ করি কি তাতে উন্নতি হবে? এসেই দেশে আয় উন্নতি বেশি হবে।
আমার হাতে যে চারাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাগজি লেবুর চারা। আর এই কাগজি লেবুর চারাগুলো কিন্তু যারা বেড়া দেয় এই বেড়ার চারিপাশে কিন্তু রোপণ করা হয়। এটাতে কিন্তু ছোট ছোট লেবু হয়, আর এই লেবুর কিন্তু বাজারে খুব চাহিদা। এখানে দেখেন অসংখ্য চারা কিন্তু এখানে জন্মানো হয়েছে। চাইলে আপনারা এই চারাগুলো বাড়ির আশেপাশে রোপণ করতে পারেন অথবা আপনার জমির চারিপাশে বেড়া হিসাবে এগুলো রোপণ করতে পারেন। ভাই, এ লাউ শাক কোথায় যাবে?
ভাই, লাউ শাক যাবে খুলনা।
খুলনায় যাবে?
হ্যাঁ ভাই।
কতটুকু জমিতে চাষ করেছেন?
1 বিঘা।
তা লাউ চাষ করা ভালো না?
ভাই, লাউতে পাল্টা হয় না, ওই লাউ এর শাক সপ্তাহে সপ্তাহে শাক কাটা পড়ে, এর চাষ খুব ভালো।
লাউ থেকে লাউ শাকে কি লাভ বেশি?
হ্যাঁ, লাভ বেশি।
কত করে মন এখন?
1000 টাকা মন।
1000 টাকা মন বিক্রি করতেছে?
হ্যাঁ, 1000।
এখন ভ্যানে করে কি সব খুলনায় চলে যাবে?
হ্যাঁ, এখন বাড়ি নিয়ে পুকুরের ধারে নিয়ে মোটর দিয়ে বিদ্যুৎ হবে, বিদ্যুতের পরে মনে করেন এই শাক গাড়ি লোড হবে।
ও ভাইজান, এখানে কি করতেছেন?
ভাই, টাকা বানতেছি, টাকা টাকা।
টাকা বানতেছেন?
হ্যাঁ।
কই টাকা একটু দেখাবেন, কি বানতেছেন?
টাকা তো এখন গাছে ফলে ভাই। এই যে দেখেন পান ভাই, একটা পান 2 টাকা 2.5 টাকা করে পিস, এক কানায় একটা 2 টাকা 2.5 টাকা, যেরকম পান সেরকমই দাম।
এখানে কতটুকু জমিতে চাষ করেছেন?
8 কাঠা জমিতে চাষ করেছি।
এই যে পান এখন বাঁধিয়ে দিচ্ছেন, এই বানলে কি উপকার হবে?
বানলে প্রতিটা গিরিতে গিরিতে আপনার কচি ছাড়বে, কচমিতে ছাড়বে, পান হবে, পানের সব টাকা।
কাকা কি রোপণ করতেছেন?
বলো। এ ভুট্টা রোপণ করতেছি।
এ কি জাতের ভুট্টা রোপণ করতেছেন?
চায়না হাইব্রিডের ভুট্টা।
এর ফলন ভালো হয়?
গতবার 2.5 মন করে পাওয়া গেল।
এ কতটুকু করে দূরত্ব দিচ্ছেন, রোপণ করতেছেন কতটুকু করে?
এ বিঘিত কানি।
বিঘিতির মাথায়?
হ্যাঁ, এক এক বিঘিতের মাথায়।
ভাই, মানুষ ধান কাটে গুড়া মারি, আপনি আগাতি কাটতেছেন, কারণটা কি?
ভাই, এটা হলো ভাদুরি ধানের কোয়াশ। আপনার হলো এর ভিতরে এই কলই বোনা, কলইয়ের উপরে এই কোয়াশের ধান হয়েছে, সে ধান কেটে নিচ্ছি।
তার মানে এটা ফাও ধান?
হ্যাঁ, এটা ফাও ধান।
মানে ধান কাটা পরে যে কসমেটিক্স তাই থেকে কাটতেছেন সেই ধান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কিরকম ধান হবে এখানে?
এ যা আছে মনে করেন এই বুঝতে মনে করেন 1-1.5 মণ ধান হবে, 1.5-2 মণ মতো।
এই 1-1.5 মণ ধান তো কোনো পরিচয় বিনা পরিচর্যায় হয়েছে?
হ্যাঁ, বিনা পরিচর্যা, এতে কোনো সার মাটি কোনো কিচ্ছু না, মনে করেন ফাও ধান, ফ্রি ধান।